আমরা যারা প্রেম করে সময় নষ্ট করি, ঘন্টা পর ঘন্টা কথা বলি, আসলে কি আমরা আমাদের প্রেমিকার জন্য পারফেক্ট হচ্ছি, নাকি অন্যের বউকে চোখে দিচ্ছি? আপনার কাছে কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমার কাছে মনে হয় যে আমরা যে সময়টাকে আসলে প্রেম করে সময় নষ্ট করতেছি, এই সময় আমরা অন্যের বউকে পরিচর্যা করা বলেন বা রক্ষা করা বলেন, এগুলোই হচ্ছে। কেন বললাম? আপনি যে টাইমে প্রেম করে সময় নষ্ট করতেছেন, এই টাইমে অন্য কেউ পড়ালেখা বলেন বা অন্য কোনো সেক্টরে সে তাকে পারফেক্ট করতেছে, এমনভাবে তাকে তৈরি করতেছে, একটা সময় পরে সে হয় কোনো সরকারি জব করতেছে বা ভালো কোনো পজিশনে আছে, দেন হচ্ছে যদি ব্যবসায়িক হয়ে থাকে সে সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা আর্ন করতেছে। তো এক্ষেত্রে আপনি কি করতেছেন? একটা সময় পরে দেখবেন আপনার সঠিকভাবে পড়ালেখা হচ্ছে না বা আপনার কেরিয়ারটা কিন্তু গড়তে পারতেছেন না। তো এক্ষেত্রে আপনার কি হচ্ছে, আপনি কিন্তু আর আপনার গার্লফ্রেন্ডকে বউ বানাতে পারতেছেন না। আমার কথাগুলো শুনতে একটু খারাপ হইলেও এটাই কিন্তু বাস্তব। আপনি একটু লক্ষ্য করেন যে আপনার কেন এই যে আপনি প্রেম করতেছেন, একটা বয়স পরে গিয়ে বিয়ে কেন করতে পারতেছেন না, কেন করতে পারতেছেন না জানেন? এটা কারণ হচ্ছে আপনি যে টাইমে সময় নষ্ট করতেছেন, আপনি পড়ালেখা ঠিকমতো করতেছেন না, আপনার ব্যবসার দিকে ফোকাস করতেছেন না, বা আপনি ইনকামের দিকে যাচ্ছেন না, কিন্তু অন্য কেউ যে তার নিজের দিকে ফোকাস করতেছে, নিজে অন্য কেউ এমনভাবে নিজেকে তৈরি করতেছে, একটা সময় পরে ওই মেয়ের মা গিয়ে বলবে যে ভালো লাগে, আমি বিয়ে করতে চাই। ওই মেয়ের মা বলবে কি বলেন তো, এসে বলবে যে আহ এই বয়সে আবার আমি কেন বিয়ে করতে যাবো, আমার তো একটা মেয়ে আছে। তখন সেটা বলবে আমি আপনাকে না আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তো সেক্ষেত্রে ওই মেয়ের মা এক কথায় রাজি হয়ে যাবে। কেন রাজি হবে? কারণ ওই ছেলেটার একটা ভালো জব আছে, একটা ভালো বিজনেস আছে, বা ভালো অ্যামাউন্টের স্যালারি পায় বা ভালো অ্যামাউন্টের ইনকাম করে। কিন্তু সেক্ষেত্রে আপনি কি করলেন? আপনার ক্ষেত্রে আপনি ওই মেয়েটার পিছনে সময় নষ্ট করে দিলেন, আপনি কিন্তু কিছু করতে পারলেন না। তো এই জন্য কিন্তু বলা হয় যে আসলে প্রেম করলেই বিয়ে করা যায় না।